বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। খড়ারচর মুন্সিবাড়ি শহীদ আবুল হোসেন উচ্চ বিদ্যালয় জামে মসজিদের ছাদের কাজ চলছে। ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা যারা আছেন, আমাদের এখানে এই টিনের ঘরে আমরা সকলে নামাজ পড়ি। জুমার দিনে রাস্তায় নামাজ পড়তে হয়, ঘরের মধ্যে জায়গা সংকুলান হয়, আমরা এজন্য বাইরে নামাজ পড়তে হয়। তা আমরা এখানে মসজিদের ছাদের কাজ শুরু করেছি কিছুদিন আগে, সেন্টারিং এর কাজ শেষ, সামনে ঢালাই হবে। অনেক টাকা পয়সার ব্যাপার। তো আপনারা যারা দেশে এবং বাইরে আছেন, সকলের প্রতি আকুল আবেদন, আপনারা যার যার অবস্থান থেকে যার যার সাধ্য অনুযায়ী এই মসজিদে দান করবেন। মসজিদে ইনশাল্লাহ আপনাদের দানের কারণে এই মসজিদ ইনশাল্লাহ ছাদের কাজ এবং পরবর্তী কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের প্রতি আকুল আকুল আবেদন, আপনারা প্রত্যেকেই এই মসজিদে ইনশাল্লাহ দান করবেন, যাতে আমাদের ছাদের কাজ এবং পরবর্তী কাজটা হয়ে যায় ইনশাল্লাহ। আমাদের এই মসজিদটা 2020 সাল থেকে শুরু হয়েছে। আমরা এই প্রথমে টিনের ঘর দিয়েছি, যাতে টিনের ঘরে নামাজ পড়া যায়। টিনের ঘরে নামাজ পড়তে পড়তে এখন বাজারের অর্ধেক অর্ধেক বাজারের লোকজন এখানে নামাজ পড়ে। এখানে স্কুলের শিক্ষক ছাত্ররা নামাজ পড়ে। তো দেখা গেল যে প্রায় সময়ই মসজিদের বাইরে নামাজ পড়তে হয়, বিশেষ করে জুমার দিন তো বাইরেই প্রায় জমাতেই বাইরে নামাজ পড়তে হয়। এই কারণে আমাদের এখানে বিল্ডিং এর কাজ হচ্ছে, এখন ছাদের কাজ হইতেছে। তো যাতে আমরা এখানে বিল্ডিং এ নামাজ পড়তে পারি, সেই কারণে ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনদের কাছে আকুল আকুল আবেদন, আপনারা প্রত্যেকে এখানে সাহায্য করবেন। এখানে সকলের অর্থায়নে এই মসজিদের কাজ চলতেছে শুরু থেকেই। আমরা 2020 সাল থেকেই কাজ শুরু করেছি, কিন্তু অর্থের অভাবে এখনো কাজ শেষ হয় নাই। আমাদের প্রথমে ভ্যাস করা হয়েছে, তারপরে কলাম করা হয়েছে, এখন অর্ধেক মসজিদ নিয়ে আমরা ছাদের কাজ করতেছি। যেহেতু আমাদের পুরো মসজিদটা এখন কাজ করা সম্ভব হইতেছে না। এখানে অনেক মুসল্লিরাই মাসিক টাকা দান করে, যেমন স্কুলের প্রত্যেক শিক্ষকরা মাসিক টাকা দান করে, প্রত্যেক বছর ভর্তির সময় ছাত্র ছাত্রীরা স্কুলের থেকে টাকা দেয়, এবং বাজারের যারা আছে তারা অধিকাংশ দোকানদারি মাসিক টাকা দান করে। এই টাকা ধীরে ধীরে উত্তোলন ধীরে ধীরে একটা বড় অঙ্কের টাকা হয়, তখন আমরা আবার কাজ শুরু করি। এভাবে ধীরে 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 কয়েক পর্যায়ে কাজ করার পরেই আমাদের এখন এই পর্যায়ে কাজ। সরকার থেকে এই পর্যন্ত আমরা একবার 1.5 লাখ টাকার একটা অনুদান আমাদের সভাপতি আবুল কালাম আজাদ স্যার ইউএনও অফিস থেকে 1.5 লাখ টাকার অনুদান এনে দিয়েছিল। এছাড়া আমরা সরকার থেকে কোনো অনুদান পাইনি। উদ্দেশ্য যেটা বলবো, আগেও যেটা বলেছি সেটাই, সেটা হলো আপনারা প্রত্যেকে সাহায্য করবেন। এখানে যে বললাম যে তাদের বাজারের অর্ধেক বাজারের মুসল্লিরা এখানে নামাজ পড়ে, স্কুলের ছাত্ররা নামাজ পড়ে, শিক্ষকরা নামাজ পড়ে। সেই হিসেবে আপনারা সকলে এখানে সাহায্য করবেন, দান করবেন, যাতে আমাদের মসজিদটা পুরোপুরি কমপ্লিট হয় ইনশাল্লাহ। পাড়া মহল্লার লোকজন আছে, সবাই এখানে নামাজ পড়ে, এই জন্য আপনারা প্রত্যেকে এই মসজিদে নামাজ পড়বেন, নামাজের দাওয়াত রইল। এবং দূর দূরান্তের যারা মুসলমান ভাই বোনেরা আছেন তারা প্রত্যেকে এখানে সাহায্য করবেন। আপনাদের সাহায্যের ফলে যাতে আমাদের মসজিদটা ইনশাল্লাহ হয়ে যায়।